নমস্কার, breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্যে সম্প্রতি 6টি বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন, সেখানে বিশ্রী হারের পরে বিজেপি নেতা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী নানান সাফাই দিয়েছিলেন যে এখানে উপনির্বাচনে ভোট হয় না, বরাবরই উপনির্বাচনে শাসক দল গাজোয়ারি করে, এইরকম ধরনের কথাবার্তা তিনি বলেছেন এবং কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করেছেন। তবে ব্যতিক্রমগুলো তারা অবশ্য বলেননি। এর আগে বাম জমানাতে উপনির্বাচনে 2007 থেকে 10-এর মধ্যে 3টি বিধানসভায় সিপিএম তথা বামফ্রন্ট হেরে গিয়েছিল। তো তারও আগে 2000-এ পাঁশকুড়া লোকসভা নির্বাচনে সেখানেও হেরেছিল। এরকম বেশ কিছু ব্যতিক্রমী ঘটনা আছে। বা তৃণমূল জমানাতেও সাগরদিঘির যে উপনির্বাচন, সেখানেও শাসক দল হেরেছিল। যাই হোক, সেসব উদাহরণ তারা অবশ্য দেননি। বলেছেন যে বিধানসভা উপনির্বাচনে এখানে ভোট হয় না, শাসক দল গাজরি করে জিতেছে, এইরকম ধরনের কথা তারা বলেছেন। কিন্তু দিল্লির নেতারা যে তাদের এই অজুহাতে সন্তুষ্ট হননি সেটা বোঝা গিয়েছে। যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন বিজেপির যে কেন্দ্রীয় পর্যবেক্ষকের রাজ্যে সুনীল বানসাল, তিনি বঙ্গ বিজেপির নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন। ভার্চুয়াল বৈঠকে তিনি কার্যত তুলোধনা করেছেন বিজেপির বিশেষ করে যারা জনপ্রতিনিধি, সাংসদ এবং বিধায়কদের। এবং তিনি বলেছেন যে অনেক সাংসদ বিধায়করা হচ্ছে তারা নিজেদের দায়িত্ব পালন করেন না, তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আছে। আপনারা মনে করবেন না যে আমরা কোনো খবরাখবর রাখি না, তারা অনেকেই নিজের এলাকায় যান না, অন্য এলাকাতে তারা মস্তানি করে বেড়ান এবং হচ্ছে সংগঠন মজবুত করার জন্য তাদের কোনো হচ্ছে উদ্যোগ নেই। এবং বারে বারেই তিনি তাদেরকে অ্যালার্ট করেছেন যে এভাবে চলতে পারে না, সংসদ বিধায়করা যদি তাদের দায়িত্ব পালন না করে, তারা এইভাবে হচ্ছে গা এড়িয়ে চলেন, তাহলে আলটিমেটলি সংগঠন মজবুত হবে না এবং তাতে ভোটের ফলাফল খারাপ হবে এবং আরও করুণ দশা হতে পারে। এই ধরনের তিনি তুলোধনা করেছেন এইভাবে। কারণ বঙ্গ বিজেপিকে কেন্দ্রীয় নেতৃত্ব ফলো করছিল যে তারা কি করে না করে। এখানে নেতারা অনেক যে গরমাগরম কথা বলেন বা এই করব সেই করব, আলটিমেটলি ভোটে যখন রেজাল্ট বেরোচ্ছে তখন দেখা যাচ্ছে কি লোকসভা ভোট হোক কি বিধানসভার উপনির্বাচন হোক, এর আগে বিধানসভা ভোট, সব মিলিয়েই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব নজর করেছে যে এখানে বুকনিবাজিটা বেশি হয়। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সেটা করে থাকেন, কিন্তু ভোটের ফলে তার কোনো রিফ্লেকশন বা তার প্রতিফলন দেখা যায় না। এটা তারা বুঝেছেন এবং আগামী দিনে যদি এভাবে চলতে থাকে তাহলে 26-এর ভোটে অবস্থা খুবই খারাপ হবে, এরকম আশঙ্কা কেন্দ্রীয় নেতৃত্ব প্রকাশ করেছেন। এখন একথা বলতে গিয়ে তারা আরও বলেছেন সুনীল বনশল যে সদস্য সংগ্রহ অভিযান, তার নিচু স্তরে যে করুণ দশা, সে ছবিও তাদের কাছে আছে, স্পষ্ট হয়েছে। কিন্তু জনপ্রতিনিধিরা সেই নিচু স্তরে যে সদস্য সংগ্রহ অভিযান, সেখানে তেমন কোনো তারা গুরুত্ব দিচ্ছেন না, তারা তার গা ভাসিয়ে রেখেছেন। এটা করলে চলবে না, এই সদস্য সংগ্রহ অভিযানে তাদের আরও সক্রিয় হতে হবে এবং প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, রাহুল সিনহা এদেরকেও হচ্ছে এর মধ্যে যুক্ত করতে হবে, যাতে তাদের অভিজ্ঞতা কাজে লাগে, কারণ তারা যেহেতু আগে রাজ্য সভাপতি ছিলেন। এই ধরনের নির্দেশও তিনি দিয়েছেন। এখন রাজ্য বিজেপির নেতারা এই সুনীল বনশলের এই ভর্ৎসনার পরে তারা কতটা সক্রিয় হবেন সেটা তাদের বিষয়। অনেকেই বলছেন যে ইতিমধ্যেই হচ্ছে বিজেপির মধ্যে চর্চা শুরু হয়েছে যে যেভাবে ভোটে ফল খারাপ হচ্ছে তাতে আগামী 1-1.5 বছরের মধ্যে আর সংগঠনকে সেভাবে চাঙ্গা করা যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। শুধুমাত্র রিগিং গাজোয়ারির অভিযোগ করে সবকিছু হয় না, কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন এইসব নির্বাচন পরিচালনা করে, বিধানসভা, লোকসভা। তো সেখানে দাঁড়িয়ে তাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলতে হয় যে এত কেন্দ্রীয় বাহিনী, এত অবজারভার থাকার পরেও হচ্ছে তাদের ভোট এত কমে গেছে। কয়েকটি আসনে খুব সিগনিফিকেন্টলি বিজেপির ভোট কমেছে এবং জেতা আসন তাদের হাতছাড়া হয়েছে মাদারিহাটে। তো এখন এই অনেকে বলছেন যে পিঠ বাঁচাতে একটা হাতে গরম ইস্যু পেয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী বা বঙ্গ বিজেপি। সেটা হচ্ছে এই বাংলাদেশে ইসকনের যে মহারাজ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশ সরকার তাকে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করেছে। সেইটা একটা গত 4-5 দিনে একটা ইস্যু হাতে গরম পেয়েছেন শুভেন্দু অধিকারীরা। তো সেই ইস্যু নিয়ে তারা এখন বাজার গরম করার চেষ্টা করছেন যে যদি বাংলাদেশের এই ইস্যু নিয়ে আন্দোলন আন্দোলন করা যায় তাহলে যদি আখেরে তাদের কিছু লাভ হয়। কারণ হচ্ছে পূর্ববঙ্গ থেকে আসা যারা হিন্দুরা এই রাজ্যে রয়েছেন তাদেরকে একটু উস্কে দেওয়া যে আপনারা যেখানে ছিলেন সেই বঙ্গে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এবং এই ইস্যুটাকেই নিয়েই এখন বিজেপি মেতেছে। শুভেন্দু ইতিমধ্যেই হচ্ছে বুধবার দিন ইয়েতে গিয়ে মঙ্গলবার দিন bangladesh ডেপুটি হাই কমিশন অফিসে গিয়ে বিক্ষোভ দেখিয়ে এসেছেন। তারপরে বিধানসভাতেও তিনি বক্তব্য রেখেছেন এবং বৃহস্পতিবারও তিনি বলেছেন যে যারা বাংলাদেশি এখানে চিকিৎসা করাতে আসেন তারা লাহোর করাচিতে গিয়ে চিকিৎসা করান, এই ধরনের তিনি কথাবার্তা বলেছেন। এবং ডেপুটি হাই কমিশনে যেরকম তিনি যান বিক্ষোভ দেখাতে, তার সঙ্গে অনেক বিধায়কও ছিলেন। সেখানে তিনি বলেছেন যে এইভাবে যদি হিন্দুদের উপর অত্যাচার না কমে তাহলে এখানে ভিসা বন্ধ করে দেওয়া হোক এবং যে ট্রাকগুলো বাংলাদেশে ঢুকে বেরোয় বাংলাদেশ সীমান্ত দিয়ে, আমরা সেখানেও বিক্ষোভ করে সেগুলো বন্ধ করে দেবো।
তো অনেকে এটা শুনে বলছেন যে শুভেন্দু কথায় কথায় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এরকম নরেন্দ্র মোদী বলেন, তো শুভেন্দু কেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলছেন না যে আপনি ভিসা বন্ধ করে দিন, আপনি এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিন, তাহলে bangladesh টাইট হয়ে যাবে, এখানে কেউ চিকিৎসা করাতে আসতে পারবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ হবে, কারণ bangladesh এর বহু জিনিস আছে নিত্য প্রয়োজনীয় যা ভারত থেকে সরবরাহ হয়। তো সেটা কেন প্রধানমন্ত্রীকে বলছেন না, এই দাবি কেন শুভেন্দু করছেন না? অনেকে বলছেন যে এইসব দাবি করলে হচ্ছে আলটিমেটলি শুভেন্দুর অবস্থা আরো খারাপ হবে নরেন্দ্র মোদীর দিকে আঙুল তুললে। তাই তিনি ওই তরপাবেন ওই বেগবাগানে গিয়ে ভারতীয় bangladesh ডেপুটি হাইকমিশনের সামনে, ওই বিধানসভাতে প্রেসের সামনে অনেক বড় বড় বক্তৃতা করবেন। কিন্তু যেটা যার হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে, এখানে ভিসা বন্ধ করবে কি এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করবে, সেটা কেন্দ্রীয় সরকারের হাতে, সেটা সিদ্ধান্ত নরেন্দ্র মোদীকে নিতে হবে। ইতিমধ্যে বুধবার দিন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে bangladesh ইস্যুতে তৃণমূলের কোনো সেই অর্থে বক্তব্য নেই, ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে তৃণমূল সেই সিদ্ধান্তকেই সমর্থন জানাবে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আন্তর্জাতিক বিষয় এবং ভারত সরকার যে পদক্ষেপ করবে বা যে সিদ্ধান্ত নেবে আমরাও তার সঙ্গে সহমত থাকব। তো একটু শুভেন্দু চাপ টাপ হয়ে গেছে এসব বলাতে, এখন এখানে তৃণমূলকে কাঠগড়ায় তোলা যাচ্ছে না। আর যে দাবিগুলো তিনি করছেন সে দাবিগুলি সবই প্রধানমন্ত্রীর বিষয় বা কেন্দ্রীয় সরকারের বিষয়। যদিও বৃহস্পতিবার দিন প্রধানমন্ত্রী একটি মিটিং করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে, এর আগে অবশ্য এই ইস্যুতে একটা বিবৃতি দিয়েছিলেন তিনি। তো এখন অনেকে বলছেন যে suvendu adhikari কেন কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছেন না, কেন নরেন্দ্র মোদীকে বলছেন না যে এইভাবে যদি ঘটনা ঘটতে থাকে এবং যদি chinmoy মহারাজ, ইস্কনের যে মহারাজকে গ্রেপ্তার করা হয়েছে তাকে যদি মুক্তি না দেওয়া হয় আমরা তাহলে সব বন্ধ করে দেবো, এই দাবি কেন শুভেন্দু করছেন না, তিনি কি করতে লজ্জা পাচ্ছেন? এরকম বিষয় উঠে আসছে। এখন জানি না শুভেন্দুর তরপানি এই বেগবাগান আর বিধানসভার মধ্যেই আটকে থাকবে কিনা, নাকি তিনি সত্যি সত্যি বনগাঁও সীমান্ত বা অন্য bangladesh সীমান্তে গিয়ে তিনি বিক্ষোভ দেখিয়ে ট্রাক আটকাবেন বা ভিসা বন্ধের জন্য দাবি তুলবেন, জানি না তার সেই দম হবে কিনা। কারণ ওই কিছু কিছু লোকের আছে এই তর্পানোর স্বভাব এবং মিডিয়ার সামনে বুকনিবাজি করা, শুভেন্দু সেই বুকনিবাজিতে খুব অভ্যস্ত। এবং আসল জায়গা যেটা, যে কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করা, সেটা বোধহয় শুভেন্দু করতে পারবেন না, কারণ তাহলে আবার করখানি খেয়ে যাবেন দিল্লি থেকে, এরকম একটা ভয় বা আশঙ্কা তো তার আছে। সেই জন্যই বোধহয় ওই এখানেই যে হইচই করা এবং হইচই করে যদি একটু কাউকে উস্কে দেওয়া যায়। এখন বৃহস্পতিবার দিন হিন্দু জাগরণ মঞ্চ তারা মিছিল করে বেগবাগানে গিয়েছিলেন, সেখানে পুলিশ তাদের আটকালে, সেখানে ধস্তাধস্তি হয়, পুলিশের একজনের মাথা ফাটে, তবে তারা গিয়ে ডেপুটেশন দিয়ে এসছেন পাঁচজনের প্রতিনিধি দল। তখন শুভেন্দু ওই এরকম যেসব সংগঠন আছে, হিন্দুবাদী সংগঠন, তাদেরকে হয়তো পথে নামানোর চেষ্টা করবেন বা তাদেরকে আহ্বান জানাবেন এই ইস্যুতে পথে নামার জন্য, যদি একটু এখানে হিন্দু জাগরণ করা যায়। কিন্তু যেভাবে মানুষের সমর্থন কমছে বিজেপির প্রতি, তাতে আগামী দিনে বিজেপি, রাজ্য বিজেপির এখানে ফলাফল যে খুব ভালো হবে না, সেটা শুভেন্দু নিশ্চিতভাবে বুঝতে পারছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন। সেই কারণে হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ বিজেপির নেতাদের এইভাবে তুলোধনা করেছেন। এখন এই কারণে দেখা যাক শুভেন্দু পিঠ বাঁচাতে বাংলাদেশ ইস্যু আঁকড়ে ধরে কতদূর এগোতে পারেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।